বাবা, তিনি কখনো আমাদের সামনে তার ভালোবাসার কথা বলেন না, আমাদের মাথায় হাত বুলিয়ে আদরও করেন না। অনেক সময় ছোট ছোট বিষয়ে শাসন করেন, কঠোর হন। কখনো কখনো মনে হয় তিনি বুঝি আমাদের অনুভূতি বোঝেন না। আমরা ভাবি তিনি কঠোর, অনুভূতিহীন, আমাদের প্রতি উদাসীন। অথচ বুঝতে পারি না সেই কঠোরতাই ছিল মমতার আরেক রূপ। আমরা অবোধ ছিলাম, তাই বুঝতে পারিনি বাবার ভালোবাসা শব্দে নয়, কাজের ভেতরে লুকিয়ে থাকে। তিনি নিজের স্বপ্ন বিসর্জন দেন, আমাদের জন্য রাত জাগেন, ক্লান্ত শরীর নিয়ে অক্লান্ত পরিশ্রম করেন, শুধু আমাদের সুখের জন্য। যখন তিনি নিজের স্বপ্ন জলাঞ্জলি দিয়ে আমাদের স্বপ্নগুলো বড় করেছেন, তখন আমরা হয়তো বুঝতেই পারিনি কতটা ভালোবাসা আর ত্যাগ লুকিয়ে আছে সেই কঠোরতার আড়ালে। সময়ের স্রোতে একদিন আমরা বড় হয়ে যাই, বাস্তবতার কঠিন মুখোমুখি হই। ধীরে ধীরে আমরা বুঝতে পারি বাবার প্রতিটি কঠোরতাই ছিল আসলে আরেকটা মমতার গভীর চিহ্ন। কিন্তু তখন হয়তো অনেক দেরি হয়ে যায়, হয়তো তখন আর তার মুখোমুখি বসে বলতে পারি না, হয়তো তখন তিনি আমাদের পাশে নেই। বাবা, আমি বুঝতে পেরেছি তোমার ভালোবাসা কখনোই কম ছিল না, বরং ছিল সবার চেয়ে গভীর, সবার চেয়ে নিঃস্বার্থ। জীবনের এই নির্মম সত্যটা আমরা অনেক দেরিতে বুঝি, যখন তাকে জড়িয়ে ধরে বা বাবা বলে ডাকার সুযোগটা ফুরিয়ে যায়। যাদের বাবা জীবিত আছে তারা আলহামদুলিল্লাহ বলে যাবেন, কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে যাবেন।